আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের ললি। তাছাড়া এখন কাঁচা আমের সিজন। কাঁচা আমের ললি যদি আপনি দুপুরবেলা একটা খেতে পারেন তাহলে আপনার শরীর মন দুটোই ভালো হয়ে যাবে। এই কাঁচা আমের ললিটা খেতে এতই টেস্টি হয়। প্রথমে কাঁচা আমের ললির জন্য আমি এখানে 4টি কাঁচা আম নিয়েছি আর 4টি আমের মুখের অংশ আমি এভাবে কেটে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি আমগুলো সিদ্ধ করে নিব। চাইলে আপনারা ভাপিয়েও নিতে পারেন। আমগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন পানি থেকে ছেঁকে আমি আমগুলো ঠান্ডা করে নিব। আমরা পাকা আমের খোসা যেভাবে ছাড়িয়ে নিই সেভাবে আমের খোসাগুলো ছাড়িয়ে আমের পিউরিটা বের করে নিতে হবে। এবার ব্লেন্ডার জগে আমের পিউরিগুলো আমি দিয়ে দিব। এবার দিচ্ছি 1 চা চামচ বিট লবণ, সাথে হাফ কাপ চিনি। আম বেশি টক হলে চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিচ্ছি কিছু পরিমাণ ফুড কালার, আর এই কালারটা দেওয়ার জন্য ললির কালারটা সুন্দর আসবে, এতে স্বাদের কোনো হেরফের হবে না। এবার সিদ্ধ করা আম থেকে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। এবার আমি সবকিছু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর ঘনত্বটা ঠিক এমন হয়েছে। এবার আইসক্রিমের মল্ডে আমের পিউরি সেট করে দিব। আমি আজকে যে আইসক্রিমের মিশ্রণ তৈরি করেছি এখানে প্রায় 8টার মতো ললি হবে। আপনার পছন্দ মতো যে কোনো মল্ডে আপনি চাইলেই আইসক্রিমটা জমাতে পারবেন। এবার সব কয়টি আইসক্রিমের মল্ডের মুখ বন্ধ করে দিব। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা পর আইসক্রিমগুলো কিছুক্ষণ রেখে দিলে সুন্দরভাবে মল্ড থেকে বের হয়ে আসবে। আমাদের কাঁচা আমের ললিটা তৈরি। এটা বানাতে সময় খুবই কম লাগে আর খেতে খুবই টেস্টি হয়। এই সিজনে কাঁচা আমের ললিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। যারা আমার রেসিপিগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন রেসিপি দেখতে চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।